শিক্ষার্থীবৃন্দু, আজকের ক্লাস থেকে আমরা নতুন নিয়মের অঙ্ক শিখব, আর তা হলো এমপিসি হতে ভোগ অপেক্ষক ও এমপিএস হতে সঞ্চয় অপেক্ষক নির্ণয়। আমি আবারও বলছি, এমপিসি হতে ভোগ অপেক্ষক ও এম এমপিএস হতে সঞ্চয় অপেক্ষক নির্ণয়। এমপিসি হতে ভোগ অপেক্ষক ও এমপিএস হতে সঞ্চয় অপেক্ষকের অঙ্কগুলো যদি খুব সহজে শিখতে চাও বা সমাধান করতে চাও, অবশ্যই তোমাকে কয়েকটি সূত্র মনে রাখতে হবে। শুরুতে আমি সূত্রগুলো লিখে দেব, তারপর আজকের ক্লাসে আমি গুরুত্বপূর্ণ একটি অঙ্ক সমাধান করে দেব। দেখো, এক নম্বর সঞ্চয় অপেক্ষক, যাকে এস অফ ওয়াই দ্বারা প্রকাশ করা হয়, সূত্র হলো Integration এমপিএস ডিওয়াই, এইভাবে মুখস্থ করবে। দুই, ভোগ অপেক্ষক সি অফ ওয়াই সমান Integration এমপিএস ডিওয়াই। তিন, এমপিসি প্লাস এমপিএস সমান ওয়ান। চার, এমপিসি সমান ওয়ান মাইনাস এমপিএস। পাঁচ, এমপিএস সমান ডিএস ভাগ ডিওয়াই, অর্থাৎ ওয়াই সাপেক্ষে এস এর অন্তরীকরণ। এমপিসি সমান ডিসি ভাগ ডিওয়াই, অর্থাৎ ওয়াই সাপেক্ষে সির অন্তরীকরণ। ওকে, সাত হলো এপিসি প্লাস এপিএস সমান ওয়ান। আট, এপিএস সমান এস ভাগ ওয়াই, এস মানে এখানে সঞ্চয়, ওয়াই হলো আই. ওকে, আর একটি নোট লিখে লিখে দিয়েছি, এখানে সি মান সি সমান সি অফ ওয়াই, অর্থাৎ সি ওয়াইকে সি অফ ওয়াইকে সি দ্বারা প্রকাশ করা হয়। আবার এমপি এস কে ডিএস ভাগ ডিওয়াই অথবা সি প্রাইম ওয়াই দ্বারাও প্রকাশ করা হয়। এখন আমি এপিসি, এপিএস, এমপিসি ও এমপিএস এর মানে লিখে দেব, তারপর অঙ্ক সমাধান করব। তাহলে আমি এখন এপিসি, এপিএস, এমপিসি ও এমপিএস এর বাংলা ও ইংরেজি লিখে দেব। দেখো, এমপিসি, এমপিসি মানে মার্জিনাল প্রোপেন্সিটি টু কনজিউম, অর্থাৎ প্রান্তিক ভোগ প্রবণতা, এর বাংলা। M P S marginal propensity to saving, প্রান্তিক সঞ্চয় প্রবণতা। A P C average propensity to to consume, গড় ভোগ প্রবণতা। A P S average propensity to saving, গড় সঞ্চয় প্রবণতা। তাহলে শুরুতে আমি যে সূত্রগুলো লিখে দিলাম, অবশ্যই এই সূত্রগুলো তোমাকে মুখস্থ, ঠোঁটস্থ ও কণ্ঠস্থ করতে হবে। সূত্র ব্যতীত কিন্তু অঙ্কগুলো মোটেও সমাধান করতে পারবে না। এখন আমি আজকের ক্লাসে এই সূত্রগুলোর সাহায্যে একটি গুরুত্বপূর্ণ অঙ্ক সমাধান করে দেব। তোমরা বোর্ডে অঙ্কটি লক্ষ্য করো। দেখো, প্রশ্ন, প্রান্তিক সঞ্চয় প্রবণতা ডিএস ভাগ ডিওয়াই, একে এমপিএস দ্বারা প্রকাশ করা হয়। এখানে ডিএস ভাগ ডিওয়াই দ্বারা প্রকাশ করা হয়েছে। Zero point five minus zero point two Y power minus half. আয় স্তর, আয় স্তরকে ওয়াই দ্বারা প্রকাশ করা হয়। আয় স্তর পঁচিশ হলে অসঞ্চয়, অসঞ্চয়কে এস দ্বারা প্রকাশ করা হয় এবং অসঞ্চয়কে সঙ্গে মাইনাস চিহ্ন দিতে হয়, অর্থাৎ অসঞ্চয়কে মাইনাস চিহ্ন দ্বারা প্রকাশ করা হয়, তার মানে এস সমান মাইনাস থ্রি পয়েন্ট ফাইভ হয়। তবে সঞ্চয় অপেক্ষক বের করো, সঞ্চয় অপেক্ষক শুধু এস, তাহলে অসঞ্চয় এস সঞ্চয় এস, বা সঞ্চয়ের মান হয় হলো পজিটিভ আর অসঞ্চয় হয় হলো নেগেটিভ। অসঞ্চয়ের ইংরেজি হলো ডিসসেভিং। কি সেভিং? ডিসসেভিং। আশা করি বুঝতে পেরেছ। ওকে, শুরুতে আমরা পূর্বের ন্যায় দেওয়া আছে তো উঠিয়ে নেব। ওকে, সঙ্গে আমি রাশিটি পূর্ণাঙ্গ করে নেব। দেখো এখানে ছিল মাইনাস হাফ, একে যদি আমি ভাগ করে দেই, ভগ্নাংশ করে দেই, তাহলে পয়েন্ট ফাইভ হবে, অর্থাৎ ওয়ান ভাগ টু। আশা করি বুঝতে পেরেছ। এবং বলছে ওয়াই সমান কত? পঁচিশ হলে ওকে এর সমান কত? মাইনাস থ্রি পয়েন্ট ফাইভ, এইটি হলো দেওয়া আছে। ওকে, এখন লিখবো আমরা জানি, আমরা জানি আমাকে বের করতে বলা হয়েছে কি সঞ্চয় অপেক্ষক, বের করতে বলা হয়েছে কি সঞ্চয় অপেক্ষক, তাই লিখবো আমরা জানি সঞ্চয় অপেক্ষক। তুমি সংক্ষেপে লিখতে পারবা শুধু এস দ্বারা। ওকে, এস সমান Integration ডিএস ভাগ ডিওয়াই। ওকে, এখন আমরা মান বসিয়ে দেবো, বা এস সমান Integration এর মান হলো zero point five minus zero point two Y power হলো zero point five minus zero point five. Okay, সঙ্গে হলো আমাদের দিতে হবে এখানে ডিওয়াই, আমার মিস্টেক হয়েছে, এখানে ডিওয়াই দিয়ে নিবা, এখানেও কি দিবা ডিওয়াই। ওকে, বা এর সমান জিরো পয়েন্ট ফাইভের সমাকলন zero five zero point five, এখানে ওয়াই রয়েছে তাই ওয়াই দিতে হবে, এক্স থাকলে এক্স মাইনাস এই জিরো পয়েন্ট টু যেমন আছে তেমনই, ধ্রুবক যেমন আছে তেমনই। তাহলে পাওয়ারের সাথে এক যোগ করব, পাওয়ারের সাথে এক যোগ করলে হবে আমাদের এই পয়েন্ট ফাইভ, কেননা minus zero point five plus one, তাহলে পয়েন্ট ফাইভ হবে, zero point five, zero point ফাইভটি এখন আমাদের নিচে দিতে হবে, কাজ শেষ হলে পূর্বের ন্যায় এ দিতে হবে, বা এর সমান zero point five Y minus, এখন ভাগ করবো জিরো পয়েন্ট টু ভাগ জিরো পয়েন্ট ফাইভ, আমাদের হবে zero point four, zero point four, তারপরে ওয়াই পাওয়ার হলো zero point five plus A. Okay, এটি হলো সমীকরণ এক। এখন এই অঙ্কে আমাদের এর মান বের করে এর মান যদি বসিয়ে দেয় তাহলে সঞ্চয় অপেক্ষক হয়ে যাবে, তাই আমরা লিখব, ওকে এই অংশ আমি মুছে দিলাম, লিখবে হলো প্রশ্ন মতে, কি মতে? প্রশ্ন মতে, যার ইংরেজি হলো অ্যাকর্ডিং টু কোশ্চেন। প্রশ্ন মতে বলছে ওয়াই সমান পঁচিশ হলে এস সমান মাইনাস থ্রি পয়েন্ট ফাইভ। এখন মান বসিয়ে দাও, দেখো এস এর জায়গায় বসিয়ে দাও মাইনাস থ্রি পয়েন্ট ফাইভ সমান জিরো পয়েন্ট ফাইভ গুণন ওয়াইয়ের জায়গায় বসিয়ে দাও পঁচিশ মাইনাস জিরো পয়েন্ট ফোর, ওয়াইয়ের মান হলো পঁচিশ, তার উপর পাওয়ার হলো zero point five plus A. Okay, এখন এখানে ক্যালকুলেটারে যেমন আছে তেমন চাপো, পয়েন্ট ফাইভ গুণন পঁচিশ minus point four first bracket পঁচিশ ক্লোজ পাওয়ার হলো পয়েন্ট ফাইভ, আমাদের হবে দশ পয়েন্ট পাঁচ, দশ পয়েন্ট কত পাঁচ প্লাস এ। ওকে, বা শিফট করব দশ পয়েন্ট পাঁচ প্লাস এ সমান minus three point five. Okay, বা এ সমান মাইনাস থ্রি পয়েন্ট ফাইভ, এটা আছে প্লাস, এই সাইডে গেলে হবে মাইনাস টেন পয়েন্ট ফাইভ, তাহলে minus three point five minus ten point five আমাদের হবে মাইনাস চোদ্দো। এ সমান কত? মাইনাস চোদ্দো, সরি এ সমান মাইনাস চোদ্দো। এখন লিখবো এর মান আমরা এক নং সমীকরণে বসিয়ে পাই। কি লিখবো? এর মান এক নং সমীকরণে বসিয়ে পাই। তোমরা অবশ্যই কথায় লিখে নেবে। অতএব এর সমান zero point five Y minus okay zero point four Y zero point five, এর মান কত? মাইনাস চোদ্দো, তাই এখানে প্লাস মাইনাসে মাইনাস, এ হলো চোদ্দো। নিচে লিখবো ইহা নির্ণয় সঞ্চয় অপেক্ষক, ইহা নির্ণয় সঞ্চয় অপেক্ষক। আশা করি অঙ্কটি খুব সহজে বুঝতে পেরেছ। এখন এই নিয়মের শত শত হাজার হাজার অঙ্ক সমাধান করা সম্ভব। নিয়ম জানা থাকলে এই নিয়মের একাধিক অঙ্ক অবশ্যই তোমরা সমাধান করতে পারবে। তোমাদের মধ্যে যারা দুর্বল স্টুডেন্ট রয়েছে তাদের টেনশন করার কোনো কারণ নেই। তাদেরকে আমি দুই থেকে তিনটি অধ্যায়ের অঙ্ক বোর্ড পরীক্ষার জন্য দেব। সেই দুই থেকে তিনটি অধ্যায়ের অঙ্ক সমাধান করলে তোমরা বোর্ড পরীক্ষায় একশো পার্সেন্ট কমন পাবে এবং পাশ করতে পারবে। এখন শেখার ক্ষেত্রে যাবতীয় কিছু শিখে রাখো, পরবর্তীতে কাজে দিবে। পরবর্তী ক্লাসগুলোতে আবারও দেখা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।